আমি 2014 সালে মোল্লাহাট উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হই এবং 15 সালে শহীদ হিমায়তুদ্দিন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের আমি সভাপতি নির্বাচিত হই। 2016 সালের 22শে নভেম্বর স্থানীয় এমপি হিসেবে ওই স্কুলের একটি ভবন উদ্বোধনের জন্য স্থানীয় এমপি ওখানে আসেন। আমি স্কুলের পরিচালনা পর্ষদের সভাপতি হিসেবে আমি ওখানে উপস্থিত ছিলাম। পরবর্তীতে শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রীরা যখন ওই স্কুলের আরও নূতন ভবন এবং সরকারিকরণের জন্য স্থানীয় এমপির কাছে দাবি করলেন, তখন ওই জায়গায় আমাকে সভাপতি হিসেবে ডাকা হয়েছিল যে এই স্কুলের সভাপতিকে। তিনি জানেন যে হয়তো আওয়ামী লীগের লোক যারা, তারা এখানে সভাপতি, কিন্তু তিনি তাদের কাউকে পাচ্ছেন না। তখন আমাকে ওই জায়গায় ডাকার পরে আমি ওই জায়গায় যাই। ওই জায়গায় যাওয়ার পরে ওই যে ছবি, ওই ছবি হচ্ছে ওই সময়ের। এবং আমি 2018 সালে যখন বাগেরহাট জেলা যুবদলের সভাপতি নির্বাচিত হই, তখন জেলা যুবদলের পদ প্রত্যাশী আরও নেতৃবৃন্দ আমাদের যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির কাছে ওই ছবি নিয়ে আমাকে আওয়ামী লীগ বানানোর জন্য অনেক চেষ্টা করেছেন। তখন আমি যুবদল তৎকালীন নির্বাহী কমিটির সভাপতি জনাব সাইফুল আলম নীরবের মাধ্যমে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয়কে আমরা সভাপতির মাধ্যমে অবহিত করি এবং আমি 6.5 বছর জেলা যুবদলের সভাপতির দায়িত্ব পালন করি। অসংখ্য মামলার আমি আসামি, আমি 5বার জেল খেটেছি, আমি রোজার ঈদে জেলে থেকেছি, আমি কুরবানির ঈদে জেলে থেকেছি। আমাকে মোল্লাহাট থেকে 13 সালে গ্রেপ্তার করে নিয়ে ফকিরহাট থানায় রাখা হয়েছে। আমার পরিবারের কাছ থেকে আমাকে ক্রস ফায়ার দেওয়ার কথা বলে লক্ষ লক্ষ টাকা তৎকালীন পুলিশ অফিসাররা গ্রহণ করেছে। আমি ঘর বাড়ি, আমি আমার বাচ্চা, ছোট দুটো বাচ্চা নিয়ে আমি আমার এলাকায় আমি থাকতে পারি নাই, আমাকে অন্য জায়গায় ঘর ভাড়া করে আমাকে থাকতে হয়েছে। এটা আপনারা সাংবাদিক মহোদয়গণ, আপনারা বাগেরহাটের যারা আছেন তারা তো মনে হয় নিশ্চয়ই এগুলো আপনারা অবগত আছেন আমি মনে করি।
ধন্যবাদ।
ইতিমধ্যে আমাদের উদয়পুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ অলিউল্লাহ ফরাজি আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমাদের এই সাংগঠনিক কর্মকাণ্ডের প্রতি ভীত হয়ে আমাদের এই সংগঠনের যে অগ্রযাত্রাকে রোধ করার জন্য আমাদের দলের মধ্যে পদ প্রত্যাশী কিছু নেতৃবৃন্দ আমাদের বিরুদ্ধে ইতিমধ্যে নানা রকম ষড়যন্ত্র শুরু করেছে। গত 5 জুলাই মনোনয়নপত্র দাখিলের পর সভাপতি প্রার্থী জনাব শেখ হাফিজুর রহমানের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী সভাপতি প্রার্থী চৌধুরী সেলিম আহমেদ এবং আরও দুইজন, একজন জনাব শেখ শাহেদ আলী আর একজন জাহিদুল ইসলাম মিয়া, যিনি সাধারণ সম্পাদক পদে নির্বাচন করছেন, তারা তার বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছেন আমাদের টিমের কাছে।
শেখ হাফিজুর রহমান মোল্লাহাট উপজেলা ছাত্রদলের সভাপতি ছিলেন, যুব দলের সভাপতি ছিলেন, বিএনপি নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলেন, নির্বাচিত সভাপতি ছিলেন, আহ্বায়ক ছিলেন, জেলা বিএনপির সহ সভাপতি ছিলেন, বর্তমান জেলা বিএনপির আহ্বায়ক কমিটির একজন সদস্য এবং সাংগঠনিক মনিটরিং টিম বাগেরহাট ৪ মোড়লগঞ্জ শরণখোলার তিনি একজন মনিটরিং টিমের সম্মানিত সদস্য। তার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে তার বিরুদ্ধে কিছু কাল্পনিক অভিযোগ দাঁড় করে একটি দরখাস্ত করেন। পাশাপাশি আমি সাধারণ সম্পাদক প্রার্থী মোহাম্মদ হারুন আল রশিদ আমার বিরুদ্ধে একটি দরখাস্ত করেন, দরখাস্তে স্বাক্ষর করেন জনাব শেখ শাহেদ আলী এবং আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী জাহিদ মিয়া। তারা আমার বিরুদ্ধে কিছু কাল্পনিক মিথ্যা অসত্য বাক্য ব্যবহার করে আমার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেন। আমি 1993 সালে যে মাটিতে দাঁড়িয়ে আমরা আপনাদের সাথে কথা বলছি, এই কলেজের সভাপতির দায়িত্বের মধ্য দিয়ে আমার রাজনৈতিক কর্মকাণ্ড শুরু হয়। পরবর্তীতে আমি বাগেরহাট জেলা ছাত্রদলের সভাপতি, বাগেরহাট জেলা যুব দলের সভাপতি এবং মোল্লাহাট উপজেলা পরিষদের 2014 সালে নির্বাচিত ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করি। আজ আমি নারীর টানে এই সংগঠনকে গুছানোর জন্য জনাব শেখ হাফিজুর রহমানের নেতৃত্বে আমি সাধারণ সম্পাদক প্রার্থী হয়েছি। আমাকে পরাজিত করার জন্য আমার বিরুদ্ধে নানা রকমের ষড়যন্ত্র শুরু করেছে, দরখাস্ত করেছেন। মনিটরিং টিম দুটি দরখাস্তই তদন্ত করে আমাদের কাছে জবাব চেয়েছেন। আমরা লিখিত জবাব দেওয়ার পরে কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনার মাধ্যমে সন্তুষ্ট হয়ে আমাদের প্রার্থিতা বৈধ ঘোষণা করেছেন। গতকাল কে বা কাহারা কিছু টুকাই প্রকৃতির ব্যক্তিদের দিয়ে ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের নেতা জনাব শেখ হাফিজুর রহমান এবং আমার কিছু ছবি বিকৃত করে একটা মানববন্ধন করেছে। আমরা ওই তার ভিডিও এবং পিকচার আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই বাছাই করেছি। আমরা অনেক নেতৃবৃন্দকে দেখিয়েছি, কিন্তু আসলে ওই জায়গায় যারা উপস্থিত তাদের কাউকেই কিন্তু আমরা চিনতে পারি নাই। আমরা আশা করতেছি, আমরা ধারণা করতেছি যে আমাদের প্রতিদ্বন্দ্বী যে প্রার্থীদ্বয় তারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন করেছে। আমরা আপনাদের মাধ্যমে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা জনাব শেখ হাফিজুর রহমান মোল্লাহাট উপজেলা বিএনপির দুঃসময়ে এবং আমরা সকল নেতাকর্মীর আশ্রয়স্থল হিসেবে ছিলাম। আমি 6.5 বছর জেলা যুবদলের সভাপতির দায়িত্ব পালন করেছি।
এই 1.5 বছর হলো আমার কমিটি বিলুপ্তর পরও কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমি এবং আমার সাবেক সাধারণ সম্পাদক সুজন মোল্লাকে বারবার চিঠির মাধ্যমে আমাদের বিভিন্ন দায়িত্ব অর্পণ করেন। কেন্দ্রীয় যুবদল আমরা সেই দায়িত্ব সততা এবং নিষ্ঠার সাথে সংগঠনের জন্য আমরা পালন করি। আমাদের নেতা জনাব তারেক রহমান তার 31 দফা বাস্তবায়নের জন্য আমরা গ্রামে ঘাটে গঞ্জে আমরা পথে প্রান্তরে যখন সংগঠনকে গুছানোর কাজে ব্যস্ত, আগামী 2026 সালে আমাদের যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে আমরা ধানের শীষ প্রতীককে বিজয়ী করার জন্য আমরা এই অঞ্চলে কাজ করছি। আর আমাদের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের দোসররা আমাদের বিরুদ্ধে নানা রকমের ষড়যন্ত্র শুরু করেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আশা করি আগামী 16 তারিখ যে সম্মেলন, এই সম্মেলনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী থাকায় এ জায়গায় প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হবে। আমরা আশা করি এই 16 তারিখের যে সম্মেলন, এটা সফলতার সাথে শেষ হবে এবং আমরা সফল করার জন্য আমরা ইতিমধ্যে সকল ইউনিয়নে আমরা সভা করেছি, প্রস্তুতি সভা করেছি। আমরা সংগঠনের সকল কাউন্সিলর এবং ডেলিগেটদের সাথে আমরা মত বিনিময় অব্যাহত রেখেছি। আমরা আশা করছি ইনশাআল্লাহ সম্মেলনের প্রথম অধ্যায় অধিবেশনের পরে দ্বিতীয় অধিবেশনে কাউন্সিল অনুষ্ঠিত হবে। সেই কাউন্সিলে আমাদের সভাপতি প্রার্থী জনাব শেখ হাফিজুর রহমানকে আনারস প্রতীক এবং আমি সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনার রশিদ আমার টিউবওয়েল প্রতীক, আমাদের সাংগঠনিক সম্পাদক পদে দুইজন মোহাম্মদ আরিফুল মুন্সি বাইসাইকেল প্রতীক এবং ওসিকার শেখকে মই প্রতীকে এই উপজেলার নির্যাতিত নিপীড়িত বিএনপির নেতা কর্মীদের প্রত্যক্ষ পরামর্শে নেতৃত্বের কারণে যারা কাউন্সিলর নির্বাচিত হয়েছে, সম্মানিত কাউন্সিলরবৃন্দ আমাদেরকে ভোট দিয়ে আগামী দিনে মোল্লাহাট উপজেলায় একটি নিরাপদ বিএনপি গড়ার আমাদেরকে দায়িত্ব অর্পণ করবেন বলে আমরা আশাবাদী।